আপনি কি খুবই অর্থকষ্টে ভুগছেন? প্রচুর পরিশ্রম করছেন, ইনকামও করছেন, কিন্তু সেই ইনকামের টাকাকে আপনি ধরে রাখতে পারছেন না। এক কথায় যাকে বলে, অর্থকষ্ট আপনার জীবন থেকে পিছু হটতেই চাইছে না। অর্থকষ্ট থেকে পরিত্রাণ পেতে এই রেমেডিটি প্রত্যেক দিন করুন। গ্যারেন্টি দিয়ে বলছি, আপনি অর্থকষ্ট থেকে অবশ্যই পরিত্রাণ পাবেন। কি করবেন? সকালে স্নান করে উঠে এবং রাত্রে শুতে যাওয়ার সময় বৃহস্পতি পর্বতে, অর্থাৎ ঠিক এই রকম জায়গাতে হলুদ দিয়ে, বৃহস্পতি পর্বতে হলুদ দিয়ে আপনি রাব করবেন, অর্থাৎ ঘষবেন এবং মনে মনে এই মন্ত্রটি তিনবার বলবেন, ওম নমো বাসুদেবায় নমঃ। টানা 7 দিন করার পর থেকেই আপনি রেজাল্ট হাতে নাতে বুঝতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি করে শেয়ার করে দেবেন। জয় গুরু বামদেব, জয় মা তারা।